নমস্কার, রাধে রাধে। বাপরে, আজকে অনেক সকাল হয়ে গেছে। চলো শুরু করা যাক আজকের দিনটা প্রভুজির বার্তা যাবে।
आप सोचो, पूर्व जन्म का भजन, हम स्कूल जाते, स्कूल में पढ़ाई पढ़ते, इसके बाद आता है कि यार माता पिता भाई बंधु सब मरेंगे, तो सच्चा कौन है?
কি নাও?
দিলাম চাংড়া প্রসাদ
কি প্রসাদ?
নাহলে চলে যাবে।
না যাই, উঠি জলটা নিয়ে আসি গা। কেন 7টা 7:30 বাজে? চলো সমস্ত কিছু রেডি, আর 2 মিনিটের মধ্যে ব্লগটা লাইভ হচ্ছে, তো চেক আউট করে নিও। আর উঠি এখন, নাহলে পরে জল পাবো না। তো চলো জলটা নিয়ে আসি ঝটপট। দাঁতটা পরে মাঝে যাই, আগে জলটা নিয়ে আসি, প্রায় 9টা বাজে। চল আসে জল। এই একটা ব্যাগ নিতে পারিস না? হয়ে গেছে, রাস্তায় পড়ে থাকিস না, ওই পড়িস না। বালতিটা পরে এটা রেখে আসি। কি রে, সকাল সকাল হাজির? হুম, বাহ বাহ বাহ, যাচ্ছি জল আনতে। এই কই যাস? হ্যাঁ, এই এই সাইতে সাইতে সর সর সর। এই নবাব Billa, হাই। মুখটা ধুইনি, প্রচুর দেরি হয়ে গেছে, 9টা বাজে প্রায়। এদিকে আমাদের মহারাজও হাজির। হয়েছে? আর কটা অর্ডার লাগে তোর?
সময় এখন 11:12। স্নান টান করে ফাইনালি চলে এসেছি। আর এদিকে চালও ভিজিয়ে নিয়েছি, আটাও মেখে নিয়েছি, অল্প ছিল। সো এইদিকে আছে পেঁপে, এটা কেটে নিই, দেখতে থাকো টাইম ল্যাপসে। আর আজকে একটা নতুন কিছু বানাবো, তো তার জন্য স্টে টিউনড, let's go. চলো এনজয় করো টাইম ল্যাপসে। এই সমস্ত রেডি করতে করতে এখন বাজে 12:30। তো ফাইনালি প্রবেশ করলাম, করছি আজকের রান্নায়। দেখতে থাকো টাইম ল্যাপসে, let's go. এই সমস্ত রেডি করতে করতে এখন বাজে 12:30। তো ফাইনালি প্রবেশ করছি আজকের রান্নায়, দেখতে থাকো টাইম ল্যাপসে। 1:20 বাজে, রান্না বান্না কমপ্লিট। চলো বসি। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড খেতে পাচ্ছে, তারপর দেখা হচ্ছে। লাগবে কি নিবি?
আর আপনার
কি নিবি? তিলককে দিয়ে দিছে কপালে, কপালে ফুটাকে দিছে।
হুম ওই যে ঠাম্মা।
ঠাম্মা কি নিবি না?
তেঁতুল।
আস্তে। ওই দোকানে জিনিস টিনিস দিয়ে আসলাম নেমটোদেরকে। মা সকালে পুজো দিয়েছিল, প্রসাদটা এখনও খাইনি, যাই খেয়ে নি। তোমরাও মানসিক গ্রহণ করো। জয় মা কালী। এই কি বসে বসে শ্রীকৃষ্ণের বাললীলা দেখছিলাম। ও ভাই 2:50 বাজে। আচ্ছা চলো পরে দেখছি। নারকেলটা এদিকে রাখা আছে, এটাকে কুড়িয়ে নিই, তারপরে মা আসলে এটা বানাতে হবে। চলো দেখতে থাকো টাইম যাচ্ছে, let's go.
ওই যে 5 টাকা করে যাচ্ছে।
5 টাকা করে আচার, আচার খেতে পেট ভরে যাব।
নে।
হ্যাঁ, কে কে খাবে কোনটা দে, একটা আমিও খাই। হ্যাঁ, আপনাকে তুষ্ট করার মতো কোনো ধরনের খাওয়া আমি দিতে পারবো না, নাই আমার কাছে। তো আপনি আসতে পারেন, চলেন, বাই বাই।
খালি একটু ঘরে আসছি, এই ফাঁকে এই দেখো হয়ে গেলি বিছনার থেকে উঠে এসে পড়ছিস এখন। হ্যাঁ, এত চালু হয়ে গেছিস, বাবার ঘরে বিছানায় গিয়ে বসে আছে। বাহ, মোবাইলটা খালি আনতে গেছি, বেরিয়ে এসে পড়ছে। খুব বসাইতে লাগে। হ্যাঁ বুঝছিস না, সাহস অতিরিক্ত হয়ে গেছে, অতিরিক্ত সাহস হয়েছে তোর, সাহসটা কিছু কমাইস। আবার ইয়ে করে চোখ বন্ধ করে রাখে, বসাই দিব একটা। 4:10 বাজে, চলো জলটা নিয়ে আসি, তারপরে গিয়ে ওই নারকেলগুলো ইয়ে করতে হবে। তারপরে ওই যে নারকেলগুলো কুড়ায় রাখছি, ওগুলো গুড় দিয়ে জাল করতে হবে। কি বানায় মা? আয় আয় Billa আয়, চল জল আনাই গে, চল জল আনতে। জল ভরতেছে এদিকে। ওই দেখো সাহস দেখো, ওই যে দুইটা কুকুর তাও ভয় পায় না। আয় আয় Jimmy আয় আয়। দেখো দেখো সাহস দেখো। ভরি গেছে জল। 5টা বাজতে 10 মিনিট বাকি এখন। এই চলে আসলাম, ওই কুড়িয়ে রেখেছিলাম যে নারকেলগুলো, সেগুলো দিয়ে নাড়ু বানাতে। তো চলো দেখতে থাকো নারকেল বানানো, মানে নাড়ু বানানো, সরি, কী করে বানাই, first time বানাচ্ছি আর কি। হয়ে গেছে এটা করোনো। তো চলো এর মধ্যে গুড় নিয়ে নিই পরিমাণ মতো। I guess হয়ে গেছে। এখন এটাকে লো ফ্লেমে গরম করে নেব। চলো যতক্ষণ না অবধি এতে পাক আসে, মানে এটা একটু শক্ত হয়। দেখতে থাকো টাইম ল্যাপসে। চলো হয়ে গেছে, এখন এটাকে ঠান্ডা করার পালা। এই দেখো পাক আসা শুরু হয়ে গেছে। চলো এখনই ঝটপট এগুলো ইয়ে করে নিই। এই রইল লাস্ট। আইয়ো সবচেয়ে ছোট বালা। তো চলো, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো দেখি মার রিয়াকশন। মা, মা এই দেখো, দরজা খোলো।
তো ভালো হয়েছে। হ্যাঁ,
মারে একটা নাড়ু দিয়ে দেখি খায়া কি বলে। রাখবো না নাকি? এই নাও, এটা খাওয়া দেখো।
পরে সামনে
না, মুখে নাও, মুখে নাও, মুখে দাও। কি হয়েছে? কি না, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
পড়বে, মাটিতে পড়বে তো, খাও। মাদের কিছু দিয়ে দিয়েছি, আমি একটু ট্রাই করে দেখি এখন কেমন হয়েছে। ঠিকই আছে। নারকেলের জলটার কথা ভুলেই গেছি, ডাবের জল, নারকেলের জল আর কি। তো এটা মাকে দিই আর কাপেরটা আমি খাবো। চলো মাকে ঝটপট দিয়ে আসি। মা, মা এদিকে আসো। না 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 না, এটাকে খাও, খায়া তো দেখো,
এটা কি খাবো? নারকেলের জল,
ধরো খাও, হ্যাঁ দেখো আগে, তারপরে বলো টেস্ট কি এটা বলো দেখি।
নারকেলের জল, নারকেলের জল।
আমারটা খাইনি। মা আসছে, আইসেই থালা যাবে প্রসাদের জন্য।
খাওয়া দে, খাওয়া দে।
কেন
পাঁচটা তাই দুধ না, পাঁচটা থালা দে, না এটিএম বাইরে দে, পয়সা দিব তো পিয়ান দুধ আনুন
কেন? ঢাকনা দিচ্ছি, নিরামিষ।
না করেছে।
এটা নিয়ে যাও তাহলে। তুমি খাবে না? ও হ্যাঁ তো দাও।
ঘুম পাঠাচ্ছে, ওইটাই কইছে আটকাইতে করবো তো বাবারটা বললাম না, গেলাম বাবু আটকালে
কক বাবারটা তো বন্ধই ছিল বাবা। হায় হায় হায়, ঠাকুরের কি অহেতুকি কৃপা। কি এটা?
না থাকে নিয়ে গরু দিল একটাই আনছি, করছে একটুখানি।
লবণ দেওয়া তো এটা কি জানি, লবণ দেওয়া পড়লে, লবণ দেওয়া পড়লে জানি কি হয়।
লবণ দেওয়াটা ফেল, নকল টাকা খাওয়া ভালো।
কি করবো
কোনো খুললা বন্ধ করে দে একটু,
দেই।
হাত পা ভেঙে আছে।
10 মিনিট কম 8টা বাজে। ওই মায়ের আনা বৈষ্ণব সভার প্রসাদগুলো খেয়ে নিই, নাহলে খেয়ে নিতে বললো মা। তো চলো খেয়ে নিই। সেই যে প্রসাদ খেয়ে তারপর বসছিলাম এডিটিংয়ে, চলছে এখনও। সময় এখন 10 মিনিট কম 10টা। তো এটা এক্সপোর্টে বসিয়ে তারপর কিছু খাওয়া দাওয়া করতে যাবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে খাওয়া দাওয়ায়। চলো ভাই, ভালো ঠান্ডা পড়ে গেছে, 10:45 বাজে, উঠতে ইচ্ছা করছে না। যাই হোক উঠতে হবে, খাওয়া দাওয়াটা খেয়ে নিই যেটা বাকি আছে, তারপরে ধুয়ে টুয়ে চলে আসবো বিছানায়। চলো জলদি খাওয়া দাওয়া করিনি, ঠান্ডা নাকি ঠান্ডা। ও মাই গড, প্রসাদ খাও প্রসাদ। চলো খেয়ে নি। বাপরে 2:30 বাজে, খাইয়ে দিয়ে উঠেছে, কখন ঘুমিয়ে পড়ছি টেরই পাইনি। না লাইট ফাইট বন্ধ করি। চলো আজ এইখানেই রাখছি, দেখা হচ্ছে আবার কালকে। Good night and Radhe Radhe.